আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাকে চায়না কানের টপ দেখাবো একেবারে রিজনেবল প্রাইসে। যে কালারটা ডিজাইনে পছন্দ হবে স্ক্রিনশট অর্ডার করে নেবেন। দাম পড়বে অনলি 100 টাকা, অনলি 100। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি 100 টাকা, অনলি 100। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি 100 টাকা, অনলি 100। যে কালারটা ডিজাইনে পছন্দ হবে স্ক্রিনশট অর্ডার করে নেবেন। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি 100 টাকা, অনলি 100। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি 100 টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট অর্ডার করে নেবেন, দাম পড়বে অনলি 100 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, এটা ভিতরে তিনটা কালার, তিনটা কালার দেখাই দেবো। দাম পড়বে অনলি 100 টাকা, অনলি 100। প্রত্যেকটা দুটো সেম প্রাইস থাকবে, অনলি 100 টাকা করে। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি 100 টাকা, অনলি 100। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে স্ক্রিনশট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি 100 টাকা, অনলি 100। এটা হলো আমার একটা ডিজাইন, এটা ভিতরে চারটা কালার, চারটা কালার দেখা দেবো, দাম পড়বে অনলি 100 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি 100 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি 100 টাকা, অনলি 100। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি 100 টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে এই স্ক্রিনশট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দাম পড়বে অনলি 100 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, দাম পড়বে অনলি 150, অনলি 150 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, এটা দুটো কালার, অ্যাশ কালার আর পিঙ্ক কালার, দুটো কালার দেখা দিচ্ছি। দাম পড়বে অনলি 150 টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে এই স্ক্রিনশট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।